প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব। যারা যারা আমার এই চ্যানেলে নতুন আছেন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে নিত্য নতুন Job Update পেতে আপনার সুবিধা হয়। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। রুরাল ডেভেলপমেন্ট এন্ড ওয়েলফেয়ার ফাউন্ডেশন একটি সুপ্রতিষ্ঠিত ক্ষুদ্র ঋণদানকারী বেসরকারি এমআরএ এর সনদপ্রাপ্ত প্রতিষ্ঠানে জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক ক্রেডিট অফিসার নিয়োগ করা হবে। পদের নাম ক্রেডিট অফিসার। শিক্ষাগত যোগ্যতা ও বেতন ভাতা: এসএসসি অথবা স্নাতক অথবা সমমান। বেতন শিক্ষানবিশকাল 18,000 টাকা এবং স্থায়ীকরণের পর 20,450 টাকা বেতন ও ভাতা প্রাপ্য হবেন। মোটরসাইকেল জ্বালানি বাবদ 2000 টাকা প্রদান করা হবে। অভিজ্ঞতা ও বয়স: কম্পিউটার পরিচালনায় বেসিক ধারণা থাকতে হবে। ক্ষুদ্র ঋণ কার্যক্রমে কমপক্ষে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ 35 বছর, 25 বছরের কম নয়। 30/6/2024 ইং পর্যন্ত। চাকরির সুবিধাদি: উপরোক্ত পদে শিক্ষানবিশকাল 6 মাস সফলভাবে সমাপ্তির পর মূল্যায়নের ভিত্তিতে সংস্থার চাকরি বিধিমালা অনুযায়ী বেতন স্কেল, বাৎসরিক ইনক্রিমেন্ট, দুইটি উচ্চ বোনাস, প্রভিডেন্ট ফান্ড এবং সংস্থার নিজস্ব ডরমেটরিতে থাকার ব্যবস্থা সহ প্রতি মাসে লাঞ্চ ভাতা, মোটরসাইকেল জ্বালানি ও রক্ষণাবেক্ষণ সহ মোবাইল বিল সংস্থার নিয়ম অনুযায়ী প্রদান করা হবে। আগ্রহী প্রার্থীদের স্বহস্তে লিখিত আবেদন, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, নাগরিকত্ব সনদ, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র সমূহের সত্যায়িত ফটোকপি, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ নির্বাহী পরিচালক, রুরাল ডেভেলপমেন্ট এন্ড ওয়েলফেয়ার ফাউন্ডেশন, দেওয়ান মঞ্জিল, দ্বিতীয় তলা, শহীদ মিনারের বিপরীত পাশে, গ্রাম প্লাস ডাকঘর প্লাস উপজেলা নবাবগঞ্জ, জেলা ঢাকা 1320 বরাবর আগামী জুন 30, 2024 ইং তারিখের মধ্যে দরখাস্ত প্রেরণ করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে ফোন অথবা এসএমএস এর মাধ্যমে নির্দিষ্ট তারিখে ইন্টারভিউর জন্য ডাকা হবে। ইন্টারভিউ অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। বন্ধুরা, যারা এই পদে আবেদন করতে চান, তারা স্বহস্তে লিখিত আবেদনটি এই ঠিকানায় পাঠাবেন। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।